সেরা এক পিস তিন বডির এলিয়ন, এই যে দেখছেন, Toyota Allion G package, G package 2015 model, 2018-তে registration, 1500 CC, all option auto, বাইরে পাল কালার, ভিতরে biscuit colour, idle stop, seat power, projection headlight.
সেরা তিন body G package, okay.
আর গাড়ি হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, খুবই কম প্রাইসের এক পিস গাড়ি।
5।
Rear windshield glass original, back সাইডের নাম্বার প্লেট দেখেন অসাধারণ ফ্রেশ, ব্যাকডালার নিকেল গাড়ির সাথে, ব্যাক লাইট গাড়ির সাথে। মানে ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি গাড়ি দেখছেন ভাইয়া?
আজকে দেখাবো সেরা এক পিস এলিয়ন, সেরা এক পিস তিন বডির এলিয়ন, এই যে দেখছেন, Toyota Allion G package, G package 2015 model, 2018-তে registration, 1500 CC, all option auto, বাইরে পাল কালার, ভিতরে biscuit colour, idle stop, seat power, projection headlight.
সেরা তিন body G package, okay.
আর গাড়ি হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, খুবই কম প্রাইসের এক পিস গাড়ি, চমৎকার এক পিস গাড়ি, টয়োটা এলিয়ন, নিখুঁত, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা সারা এক পিস গাড়ি। দেখেন ফ্রন্টে আছে projection headlight, fog light, number plate fresh, front সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, bonnet, bumper, mudguard up to date, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস দেখেন অরিজিনাল অবস্থায় আছে,
অরিজিনাল আছে না?
চাকা 30,000 কিলোমিটার চলবে, অ্যালয় জাপানিজ অরিজিনালটা। আর এটার ইন্টেরিয়র দেখলে শান্তি, দেখেন গুটি ফেব্রিক্স pad, door handle nickel, আর তেঁতুল বিচি উডেন আছে পুরো গাড়িটাতে, অ্যান্ড্রয়েড সেট লাগানো, সিট কভার লাগানো আছে, হ্যাঁ আইডল স্টপ আছে ওই পাশে, সিট পাওয়ারও আছে, স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ড এয়ারব্যাগ আছে, স্টিয়ারিং ক্রুজ আছে, স্টিয়ারিং উডেন আছে, মানে full loaded এক পিস গাড়ি, সবচেয়ে high package A15, A15 বলে না, এটাকে বলে A1.5, A1.5, rear windshield glass original, back সাইডের নাম্বার প্লেট দেখেন অসাধারণ ফ্রেশ, ব্যাকডালার নিকেল গাড়ির সাথে, ব্যাক লাইট গাড়ির সাথে, মানে একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
ওয়াও, গুটি fabrics Allion, idle stop, full loaded Toyota Allion A15। এই যে দেখেন ভিতরে আমরেস্ট সহকারে আছে উইথ cup holder.
আর গাড়িটার পিছনে কিন্তু অনেক স্পেস আছে,
এটা কি তেলের? তেলের
100% অকটেনের গাড়ি দেখেন,
এই যে দেখেন তেলের গাড়ি,
অনেক স্পেস, আপনি পর্যাপ্ত মালামাল কিন্তু রাখতে পারবেন। পিছন সাইডে কোনো এই যে ইয়াগুলা দেখেন, ভাঁজগুলা, পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ এক পিস গাড়ি টয়োটা এলিয়ন।
34 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, এই পাশের দরজা যদি দেখাই, দেখেন ফ্রেশ, গুটি ফেব্রিক, সবচেয়ে হাই গ্রেড, সবচেয়ে হাই গ্রেড গাড়ি।
গুটি ফেব্রিক্স খুবই দামি,
হ্যাঁ হ্যাঁ,
আমরেস্ট আছে উইথ কাপ হোল্ডার, চারটা চাকাই সেম কন্ডিশনে পাবেন।
এবার দেখেন এই পাশ পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট, এই যে সিট পাওয়ার, তারপর ওই যে idle stop, APX package, APX steering cruise, steering wooden, হ্যাঁ ড্যাশবোর্ড এয়ারব্যাগ।
25টা সিট পাওয়ার, FS package না? FS প্যাকেজে। আচ্ছা, আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাবো।
ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন হচ্ছে 1500 CC VVTi engine, CVT gear, original CVT gear.
এই দেখেন, 1500 CC VVT engine, original CVT gear, ফ্রন্টের muscle okay, chassis okay, accelerator okay।
তেলের গাড়ি,
দেখেন এই যে কালারিং, হ্যাঁ, রেডিয়েটরের পানি ইউজ করছে, হ্যাঁ কুল্যান্ট ইউজ করছে।
কুলেন কুলেন। আচ্ছা, কোনো পানি টানি নাই, ডাইরেক্ট হচ্ছে কুলিং।
আপনার হচ্ছে হ্যাঁ মানে মেনটেনেন্সটা খুব ভালো করছে গাড়িটার।
আচ্ছা,
হিটপ্রুফ, বনেট হিটপ্রুফটা দেখেন এখনো অক্ষত অবস্থায় আছে, বনেটটা fresh.
একদম tin Body,
আর গাড়ির এসি, সাসপেনশন, শক অ্যাবজর্বার সব কিছু আপ টু ডেট আছে, ব্রেক, কুলিং সিস্টেম সব কিছু আপ টু ডেট আল্লাহর রহমতে। 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের টয়োটা এলিয়ন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 26,80,000 টাকা।
Asking price.
হ্যাঁ, মাত্র 26,80,000 টাকা। আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাওয়া যাবে জাহিন জারাব অটোমোবাইলস, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাব অটোমোবাইলস। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। ফোন নাম্বার 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।